একদিন ভ্রমণের সেরা ঠিকানা হল বোলপুর শান্তিনিকেতন। বাঙালিদের আবেগ রবীন্দ্রনাথ, আর এই রবীন্দ্রনাথ ঠাকুরের গড়ে তোলা এই শান্তিনিকেতন, যা দিনে দিনে সংস্কৃতির এক পীঠস্থান হয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা ব্যয় করে হাওড়া এবং শিয়ালদা স্টেশন থেকে কিভাবে একদিনের ভ্রমণে আপনি আসবেন শান্তিনিকেতন। তার সঙ্গে জানাবো আপনি কি খাবেন, কি কি দেখবেন, কোথায় থাকবেন, সব কিছুর একটু ছোট্ট খবর। তাই যারা একদিনের একটি ট্যুর প্ল্যান করতে চাইছেন, one day without night halt, তাদের জন্য আজকের এই বোলপুর শান্তিনিকেতন ভ্রমণ প্ল্যানটি খুবই গুরুত্বপূর্ণ। নমস্কার, প্রত্যেককে আমাদের চ্যানেলে স্বাগত। প্রথম হলে সাবস্ক্রাইব করবেন। প্রথমেই বলবো কিভাবে আসবেন। হাওড়া বা শিয়ালদা থেকে অসংখ্য এক্সপ্রেস ট্রেন শান্তিনিকেতন বোলপুর স্টেশনে আসে। আপনি লোকাল ট্রেন বা এক্সপ্রেস ট্রেনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার ভাড়াতে এবং ম্যাক্সিমাম সত্তর টাকার ভাড়াতে মাত্র তিন ঘন্টার জার্নিতে পৌঁছে যেতে পারেন বাঙালির আবেগ শান্তিনিকেতনে। শান্তিনিকেতনে নেমে স্টেশন থেকে বেরিয়ে মাত্র এক থেকে দেড় কিলোমিটার টোটো পথে পৌঁছে যেতে পারেন রবীন্দ্রনাথের গড়ে তোলা সেই শান্তিনিকেতনের বিশেষ স্থান। এখন এই জায়গা দেখার জন্য সবথেকে আকর্ষণীয় হয়ে ওঠে বছরের দুটি সময়। একটি হলো দোল পূর্ণিমা, অপরটি হলো পৌষ মেলা। পৌষ মেলার সময় আপনি আসতে পারেন, তবে সেই সময় প্রচণ্ড ভিড় হয় এবং মিউজিয়াম সম্পূর্ণরূপে বন্ধ থাকে। তবে আপনি যদি পৌষ মেলার কটা দিন বাদে বা তার আগে আসতে চান, সেক্ষেত্রে শান্তিনিকেতন ঘোরার জন্য যে যে জায়গাগুলি আপনি দেখবেন তার একটি লিস্ট আমি তৈরি করেছি। প্রথমেই বলবো বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। রবীন্দ্রনাথ প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়টিতে একেবারে শিশু শ্রেণী থেকে পিএইচডি পর্যন্ত পঠন পাঠন হয়ে থাকে। এছাড়া রয়েছে ঠাকুরের আশ্রম, রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিশেষ সাংস্কৃতিক অংশ। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠান কলা ভবন বা চারুকলা ইনস্টিটিউশন, যাও কিন্তু দর্শনীয়। এছাড়া ঐতিহাসিক কমপ্লেক্স উত্তরায়ণ কমপ্লেক্স এবং জাদুঘর হিসেবে রবীন্দ্র ভবনের জাদুঘর, যার নাম বিচিত্রা। প্রত্যেক বছর স্থানীয় স্কুল থেকে এগুলি ভ্রমণ করা হয়ে থাকে। এছাড়া রয়েছে অমর কুঠির সাংস্কৃতিক স্থান। তাছাড়া আছে ছাতিমতলা, শান্তিনিকেতনের ছাতিমতলা ভারতের পশ্চিমবঙ্গের এক ঐতিহ্যপূর্ণ সাংস্কৃতিক স্থান। এছাড়া বন্যপ্রাণীর অভয়ারণ্য বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্য স্থান ও সোনাঝুরির বন, খোয়াই নদীর পাশে এই বনভূমি। সৃজনশীল গ্রামও রয়েছে এখানে। এছাড়া সঙ্গীত ভবন আছে এবং চীনা ভাবনায় চীনা ভাবনা রয়েছে এবং পৌষ মেলার মেলা প্রাঙ্গণ। এছাড়া কোপাই নদী রয়েছে এবং পর্যটন স্থান হিসেবে টিন পাহাড় রয়েছে। যাই হোক, আপনি একদিনে যতগুলি স্থান দেখা সম্ভব দেখতে পারেন। স্থানীয় টোটো করে এক থেকে দেড়শো টাকা মাথাপিছু হিসেবে আপনি এই স্থানগুলি সারাদিনের জন্য ভ্রমণ করতেই পারেন। খাওয়া দাওয়া বলতে বাঙালির প্রত্যেকটি খাওয়া দাওয়াই এখানে কিন্তু খুবই সহজে পাওয়া যায়। ভাত, ডাল, সবজির পাশাপাশি মাছ, মাংস, ডিম, বিরিয়ানি সব কিছুই পাবেন। তবে যেহেতু বীরভূমের এই জায়গাটি অত্যন্ত সাংস্কৃতিকপনা অংশ, তাই এখানে বিশেষ ট্র্যাডিশনাল ফুডও আপনারা পেয়ে যাবেন। তাই একদিনের ট্যুর প্ল্যানে আপনারা অবশ্যই এই শীতে বোলপুর একদিনের জন্য যেতেই পারেন। এই ধরনের ছোট্ট ছোট্ট ট্যুর প্ল্যান নিয়ে আগামী দিন আমি আপনাদের কাছে আসব। তাই যদি প্রয়োজন বোধ করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।